বৈশাখের শুরু থেকেই ভ্যাপসা গরমের নাজেহাল বঙ্গবাসী। তবে জোড়া নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে আগামী কয়েকদিনে রাজ্য জুড়ে ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, মধ্যপ্রদেশ থেকে একটি নিম্নচাপ অক্ষরেখা বিস্তৃত রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পর্যন্ত। অপর একটি নিম্নচাপ অক্ষরেখা বর্তমানে অবস্থান করছে সিকিম থেকে উত্তর উড়িষ্যা পর্যন্ত। এই দুই নিম্নচাপ অক্ষরেখার জেরে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে বাংলায়, যার জেরে আগামী বাহাত্তর ঘন্টায় রাজ্যের বিস্তীর্ণ অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনাও তৈরি হচ্ছে। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। তার সাথে ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। ঝড় বৃষ্টির প্রভাব খানিকটা বেশি থাকতে পারে উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমানে। আজ থেকে আগামীকাল পর্যন্ত পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়াতেও প্রতি ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সঙ্গে থাকবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। এরপর আগামী শনিবারও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায়। দক্ষিণবঙ্গের পাশাপাশি আগামী তিন দিনের জন্য উত্তরবঙ্গেও ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ দার্জিলিংয়ের পাশাপাশি উত্তরবঙ্গের জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর সহ মালদা এবং বিস্তীর্ণ এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পাশাপাশি থাকবে ঝড় দমকা হাওয়ার দাপট। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী কাল পর্যন্ত ঝড় বৃষ্টির প্রভাব কিছুটা বেশি থাকবে। তারপর এই সপ্তাহের শেষের দিকে ফের উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে। তবে আগামী বাহাত্তর ঘন্টাতেও উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাসহ মালদহে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়াও বইতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে বিশেষ করে সন্ধ্যার পর বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে কলকাতার বেশ কিছু অংশে। আজ এবং আগামীকাল ঘন্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়ারও পূর্বাভাস রয়েছে কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলিতে। মধ্যপ্রদেশ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা অবস্থান করছে। আরও একটি নিম্নচাপ অক্ষরেখা তিন থেকে ছয় কিলোমিটার পর্যন্ত সিকিম থেকে উত্তর উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর ফলে আগামী দুই থেকে তিন দিনে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। আগামী বাহাত্তর ঘন্টায় সমস্ত জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এবং বীরভূমে দমকা হাওয়াসহ ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। আজ এবং আগামীকাল বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের প্রভাব সবথেকে বেশি থাকবে। এর সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো বাতাসও বইতে পারে। এরপর উনিশে এপ্রিল থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিছুটা হলেও কম থাকবে।
উনিশ থেকে কুড়ি এপ্রিল পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টিপাত চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তারপর একুশে এপ্রিল থেকে এই ঝড় বৃষ্টির সম্ভাবনা কমে বাড়বে তাপমাত্রা। গতকালের পর আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা কোথাও কোথাও স্বাভাবিক এবং দু একটি জায়গায় দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস স্বাভাবিকের চেয়ে নিচে থাকবে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা। দক্ষিণবঙ্গে আগামী চার থেকে পাঁচ দিনে সমস্ত জায়গাতেই বিক্ষিপ্ত বৃষ্টিপাত জারি থাকবে। আর উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং দার্জিলিংয়ে আগামী দুই থেকে তিন দিনে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনার কথাও জানিয়েছে আবহাওয়া দপ্তর। কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকায় আগামী দুই থেকে তিন দিনে আংশিক মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে দমকা ঝড়ো হাওয়াও বইতে পারে। আর্দ্রতা থাকলেও নিম্নচাপের ফলে অস্বস্তি কম থাকবে। আগামী একুশে এপ্রিল থেকেই ফের ক্রমশ বাড়তে থাকবে দিন ও রাতের তাপমাত্রা। এদিকে আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টি হতে পারে হালকা থেকে মাঝারিভাবে। তার সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। দিনের বিভিন্ন সময়ে এই বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখা যাবে। তবে বিকালে এবং সন্ধ্যার দিকে এই ঝড় বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি। দেশের আবহাওয়ার পূর্বাভাসে জানা যাচ্ছে, আগামী কয়েকদিনের মধ্যেই দিল্লি ও পার্শ্ববর্তী এনসিআর অঞ্চলে ধীরে ধীরে বাড়বে তাপমাত্রা। ভারতের মৌসম ভবন অর্থাৎ আইএমডির তরফ থেকে বলা হয়েছে, আগামীকাল থেকেই বিক্ষিপ্তভাবে দাবদাহের পরিস্থিতি তৈরি হতে পারে। আবহাওয়া দপ্তরের শেষ পূর্বাভাস অনুযায়ী জানা যাচ্ছে, আজ থেকেই দিল্লিতে আকাশ মূলত পরিষ্কার থাকবে। তবে সর্বোচ্চ তাপমাত্রা উনচল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে পৌঁছাতে পারে। ন্যূনতম তাপমাত্রা থাকবে বাইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। কিন্তু আগামীকালের পর থেকে আকাশ সামান্য মেঘলা থাকার কারণে পরিস্থিতি আরও গুমোট হবে। তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে তাপপ্রবাহের পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনাও রয়েছে। বৃহস্পতিবার দিল্লিতে সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসেও পৌঁছাতে পারে। ইতিমধ্যেই আম জনতাকে দুপুরের দিকে বাইরে না থাকার এবং পর্যাপ্ত পরিমাণে জল পান করার পরামর্শও দিয়েছেন বিশেষজ্ঞরা। বিশেষ করে শিশু, প্রবীণ এবং অসুস্থ ব্যক্তিদের জন্য সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার বার্তাও দেওয়া হয়েছে। জানানো হয়েছে, চলতি সপ্তাহে দেশের বেশিরভাগ অংশেই প্রচণ্ড গরম পড়বে। রাজস্থানে উনিশে এপ্রিল পর্যন্ত তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকতে পারে। গুজরাট, পাঞ্জাব, হরিয়ানা এবং পশ্চিম মধ্যপ্রদেশেও গত পনেরো তারিখ থেকে আগামী আঠারো তারিখ পর্যন্ত তাপমাত্রা খুব বেশি থাকার সম্ভাবনা রয়েছে।